আসসালামু আলাইকুম। কোনো পঞ্জিকা বর্ষে কোনো কর্মস্থলে কোনো নির্দিষ্ট মেয়াদে একজন অনুবেদনকারী রিপোর্ট ইনিশিয়েটিং অফিসারের অধীনে অনুবেদনাধীন অফিসার রিপোর্টেড আপন কর্মচারীর কর্মকালীন সার্বিক কর্মমূল্যায়নের নামই গোপনীয় অনুবেদন। প্রিয় ভিউয়ার্স, অনুবেদনাধীন কর্মচারীকে সরকার কর্তৃক নির্ধারিত ফর্মে তার ব্যক্তিগত তথ্যাদি লিপিবদ্ধ করে নির্ধারিত সময়ে অনুবেদনকারীর নিকট দুই প্রস্থ গোপনীয় অনুবেদন দাখিল করতে হয়। প্রিয় ভিউয়ার্স, দশম থেকে বিশতম গ্রেডভুক্ত সরকারি কর্মচারীগণ কিভাবে গোপনীয় অনুবেদন অনুশাসনমালা দুই হাজার তেইশ অনুসরণ করে দুই হাজার চব্বিশ সালের এই গোপনীয় অনুবেদন ফরম যথাযথভাবে পূরণ করে নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে দাখিল করবেন, তার একটি নমুনা গোপনীয় অনুবেদন আজকের এই ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স
প্রিয় ভিউয়ার্স, জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে গোপনীয় অনুবেদন ফরমটির পিডিএফের এ ফোর সাইজের কাগজের উভয় পৃষ্ঠায় প্রিন্ট করে স্বহস্তে মূলত এই এসিআর ফরমটি পূরণ করতে হবে। এখন উভয় পৃষ্ঠা বলতে এই যে একটি পাতা, পাতার এপিঠ এবং ওপিঠ, এই দুটিই হচ্ছে মূলত উভয় পৃষ্ঠা, অর্থাৎ একটি পাতায় দুইটি পৃষ্ঠা থাকে। সো সেই ক্ষেত্রে এই দুই পৃষ্ঠাই কিন্তু প্রিন্ট করে এই এসিআরটি স্বহস্তে পূরণ করতে হবে। এটিই হচ্ছে মূলত নির্দেশনা। এই নির্দেশনা অনুসরণ করে কিন্তু এসিআর এই ফর্মটি পূরণ করতে হবে।
দশম থেকে বারোতম, তেরো থেকে ষোলোতম এবং সতেরো থেকে বিশতম এই তিন শ্রেণীর গোপনীয় অনুবেদন ফরম একই রূপ। আমি এখন আপনাদেরকে এরকম একটি পূরণকৃত নমুনা গোপনীয় অনুবেদন এ টু জেড দেখাবো এবং কোথায় কোন অংশে কোন নীতিমালা বা ধারা বা অনুচ্ছেদ অনুযায়ী এটি করা হয়েছে সেই ব্যাখ্যা সহ এই গোপনীয় নমুনা অনুবেদনটি আপনাদের সাথে এখন আমি শেয়ার করতে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে একটি গোপনীয় অনুবেদন ফরম। এখানে গোপনীয় অনুবেদন ফরম দশম থেকে বারোতম গ্রেড এই দেয়া আছে এবং এখানে একটি রাষ্ট্রীয় লোগো দেওয়া আছে এবং এটি রঙিন, কারণ জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যখন আপনি এই অনুবেদন ফরমটি ডাউনলোড করবেন, এই কিভাবে আপনারা এই ফরমটি ডাউনলোড করবেন এই সংক্রান্ত আমার ডিসক্রিপশন বক্সে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দেব। এরকম রঙিন পিডিএফটি কিন্তু আপনাদের হতে হবে, ফটোকপি না দেয় শ্রেয়। নিচে আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। প্রিয় ভিউয়ার্স, তার নিচে আছে বার্ষিক অবলিক আংশিক গোপনীয় অনুবেদন। এখন বার্ষিক এবং আংশিক গোপনীয় অনুবেদনটা কি? অনুবেদনাধীন কর্মচারী একই কর্মস্থলে পুরো পঞ্জিকা বর্ষে একজন অনুবেদনকারীর অধীনে কর্মসম্পাদনের পর অনুবেদনকারীর নিকট দাখিলকৃত গোপন গোপনীয় অনুবেদনই বার্ষিক গোপনীয় অনুবেদন। আর আংশিক গোপনীয় অনুবেদনটি হচ্ছে নিজ কর্মস্থল পরিবর্তন বা অনুবেদনকারী পরিবর্তনের কারণে কোনো পঞ্জিকা বর্ষে কোনো কর্মস্থল কিংবা কোনো অনুবেদনকারীর অধীনে ন্যূনতম কর্মকাল ন্যূনতম কর্মকাল তিন মাস বা তদূর্ধ্ব হলে সংশ্লিষ্ট অনুবেদনাধীন কর্মচারী কর্তৃক উক্ত সময়ের জন্য দাখিলকৃত গোপনীয় অনুবেদনই আংশিক গোপনীয় অনুবেদন। তাহলে আমরা বার্ষিক এবং আংশিক গোপনীয় অনুবেদন বুঝতে পারলাম। প্রিয় ভিউয়ার্স, আমি যেই ফর্মটি পূরণ করে দেখাচ্ছি এটি আমার নিজের ব্যক্তিগত বার্ষিক গোপনীয় অনুবেদন। আমি বার্ষিক বলছি এই জন্য আমি যেই অনুবেদনকারী কর্মচারীর অধীনে অনুবেদনাধীন কর্মচারী হিসেবে আমার এই গোপনীয় অনুবেদনটি দাখিল করছি, তার অধীনে আমি এক এক দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ এই কর্মকাল পর্যন্ত কর্মরত ছিলাম, যে কারণে আমার দুই হাজার চব্বিশ সালের এই গোপনীয় অনুবেদনটি হবে বার্ষিক গোপনীয় অনুবেদন। প্রিয় ভিউয়ার্স, এর নিচে আছে বৎসর অবলিক সময়। যেহেতু আমি পুরো এক বছরের জন্য এই গোপনীয় অনুবেদনটি নিচ্ছি, সেই সালটি হচ্ছে দুই হাজার চব্বিশ সাল, এই জন্য আমি দুই হাজার চব্বিশ সাল এখানে দিয়ে দিলাম। আমি যদি এক এক দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ দিতাম, এটিও কিন্তু প্রযোজ্য হতো। এবং যদি আমি সময় দিতাম তখন এইভাবে দিতে হতো। কেউ যদি আংশিক গোপনীয় অনুবেদনে টিক দিয়ে আপনার যে নির্দিষ্ট অংশের জন্য আংশিক গোপনীয় বা নির্দিষ্ট সময়ের জন্য নেবেন সেই সময়টি এখানে উল্লেখ করে দিবেন। আশা করি গোপনীয় অনুবেদন দাখিলকারী যারা আছেন আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। প্রিয় ভিউয়ার্স, এরপরে যে অংশটি, প্রযোজ্য সকল অংশ সংশ্লিষ্ট কর্মচারী কর্তৃক স্বহস্তে পূরণীয়, অর্থাৎ যিনি অনুবেদনাধীন কর্মচারী হিসাবে এই গোপনীয় অনুবেদনটি দাখিল করবেন, আপনার নিজের এই গোপনীয় অনুবেদনটি নিজের হাতেই পূরণ করবেন। আপনার হাতের লেখা ভালো না অস্পষ্ট, আপনি অন্য কাউকে দিয়ে এটি পূরণ করে এটি জমা দিবেন, এখানে কিন্তু সেটি উল্লেখ করা হয়নি। অতএব এই বিধি আমাদের মেনেই কিন্তু স্বহস্তে এই গোপনীয় অনুবেদনটি পূরণ করতে হবে। এক নম্বরে হচ্ছে নাম, বাংলা স্পষ্ট অক্ষরে। আমি আমার নামটি বাংলায় লিখেছি, ইংরেজি বড় অক্ষরে আমি আমার নামটি ইংরেজি বড় অক্ষরে নিচে লিখেছি। এক নম্বরের পর দুই নম্বর হচ্ছে পদবি, আমি আমার প্রকৃত পদবিটি এখানে দিয়ে দেব। উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, যার পূর্ব নাম ছিল সহকারী উপজেলা শিক্ষা অফিসার বা এটিও, সেটি পরিবর্তন হয়েছে, এই জন্য উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার আমি আমার পদটি এখানে দিয়ে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, দাপ্তরিক পরিচিত নম্বর যদি থাকে এখানে দিয়ে দিতে বলা হয়েছে, তো আমি এটি এখানে আনফিলাপড রেখেছি। প্রিয় ভিউয়ার্স, তিন নাম্বার হচ্ছে গ্রেড। আমার যেহেতু চাকরিটি হচ্ছে দশম গ্রেডের, তাই আমি এখানে দশম গ্রেড দিয়েছি। মূল গ্রেড যেটি, এখানে সেই মূল গ্রেডটি দিতে হবে, এটি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এরপরে হচ্ছে বেতন স্কেল। আমার বর্তমান বেতন স্কেল হচ্ছে তেইশ হাজার থেকে পঞ্চান্ন হাজার চারশো সত্তর, অর্থাৎ আমি অষ্টম গ্রেডে বেতন পাচ্ছি। এখন প্রশ্ন হতে পারে, আমার গ্রেড হচ্ছে দশম আর আমি বেতন স্কেল কেন অষ্টম দিয়েছি? কারণ হচ্ছে আমি একটি সিলেকশন গ্রেড ও একটি উচ্চতর গ্রেড প্রাপ্ত হয়েছি, এই জন্য আমি এখানে আমার যে বর্তমান বেতন স্কেল অষ্টম গ্রেডে আমি সেটি উল্লেখ করে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, চার নম্বরে হচ্ছে কর্মস্থল, উপজেলা শিক্ষা অফিস, হিজলা, বরিশাল। আপনাদের ক্ষেত্রে যে যেরকম কর্মস্থল হবে সেই রকম কর্মস্থল এখানে উল্লেখ করে দিবেন। জাতীয় পরিচয় পত্র নম্বর এটি আছে পাঁচ নম্বরে এনআইডি, আমি আমার সতেরো ডিজিটের এনআইডি এখানে দিয়েছি। আপনারা সতেরো ডিজিট অথবা যাদের স্মার্ট আইডি কার্ড আছে আপনারা সেই অনুযায়ী এখানে দশ ডিজিট বা সতেরো ডিজিটের এই এনআইডিটি দিয়ে দিবেন। প্রিয় ভিউয়ার্স, অপর পৃষ্ঠায় কি আছে আমরা এখন দেখব।
প্রিয় ভিউয়ার্স, অপর পৃষ্ঠার শুরুতেই আছে গোপনীয় প্রথম অংশ, ব্র্যাকেটে কিন্তু গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা দেয়া আছে। অনুবেদনাধীন কর্তৃক পূরণপূর্বক জানুয়ারি মাসের মধ্যে দাখিল আবশ্যক। অর্থাৎ আমার এই গোপনীয় অনুবেদনটি যদি দুই হাজার চব্বিশ সালের হয় তাহলে আমি দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে আমার এই গোপনীয় অনুবেদনটি আমি অনুবেদনকারী কর্মকর্তা বা কর্মচারীর নিকট দাখিল করব। এখানে সেই নির্দেশনাটি উল্লেখ করা আছে। কেউ কেউ আবার ওই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের গোপনীয় অনুবেদন হলে বা এসিআর হলে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ এই সময় উল্লেখ করে তারা দাখিল করে, এটি কিন্তু আসলে সঠিক নিয়ম নয়। এরপরে আছে অনুবেদনা অনুবেদনে বিবেচ্য সময় কর্মরত মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর, দপ্তরের নাম। তো আমি যদি মন্ত্রণালয় দেই তাহলে আমি আমার এখানে লিখতে হতো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আমি যদি অধিদপ্তর দিতাম টিক দিয়ে তাহলে আমার এখানে লিখতে হতো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আমি যেহেতু দপ্তর দিয়েছি তাই আমি আমার উপজেলা শিক্ষা অফিস হিজলা বরিশালের নাম লিখেছি। আপনাদের ক্ষেত্রে যেরকম প্রযোজ্য আপনারা সেভাবেই এখানে দপ্তর বা মন্ত্রণালয় যেভাবে টিক দেবেন সেভাবে আপনি এর নাম লিখে দিবেন। প্রিয় ভিউয়ার্স, তার ঠিক নিচে আছে ডট ডট থেকে ডট ডট তারিখ পর্যন্ত সময় গোপনীয় অনুবেদন। আমি এক এক দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ এই সময়ের জন্য বা কর্মকালের জন্য আমি যেহেতু এই গোপনীয় অনুবেদনটি নিচ্ছি তাই আমি এই সময়টি এখানে লিখে দিয়েছি। এরপরে এক নম্বরে হচ্ছে নাম, আলী আহমেদ খান, আমি আমার নামটি দিয়েছি, পদবি এখানে লিখে দিয়েছি। দুই হচ্ছে মাতার নাম, আমি আমার মাতার নামটি এখানে লিখে দিয়েছি। তিন নম্বর হচ্ছে পিতার নাম, পিতার নামটি আমি এখানে লিখে দিয়েছি। জন্ম তারিখ, আমি আমার জন্ম তারিখটি দিয়েছি এবং ঠিক এই জন্ম তারিখ থেকে পরবর্তী উনষাট বছর পরে আমার পিআরএল শুরু তারিখ, সেই তারিখটি আমি এখানে বসিয়ে দিয়েছি। ঠিক দুই তিন উনিশশো ছিয়াশি এর সাথে উনষাট যোগ করে দুই তিন কিন্তু ঠিক রেখেছি আমি, অর্থাৎ দিন মাস ঠিক আছে। এখানে সালটি হবে দুই হাজার পঁয়তাল্লিশ সাল। কেউ কেউ একদিন কমিয়ে তারিখটি দেন, এটি সঠিক নিয়ম নয়। পাঁচ নাম্বারে হচ্ছে বৈবাহিক অবস্থা, আমি বৈবাহিক অবস্থা দিয়েছি। বর্তমান সন্তান সংখ্যা যার যেরকম প্রযোজ্য আপনারা সেইভাবে সঠিক তথ্যটি এখানে দিয়ে দিবেন। প্রিয় ভিউয়ার্স, ছয় নম্বরে হচ্ছে ইমেল। আমি আমার ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। Mobile number. সাত নম্বর হচ্ছে সরকারি চাকরিতে যোগদানের তারিখ। আমি আমার সরকারি চাকরিতে যোগদানের তারিখটি এখানে দিয়ে দিয়েছি। আট নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সর্বশেষ অর্জিত, তো এমএসএস রাষ্ট্রবিজ্ঞান আমি এভাবে লিখে দিয়েছি। আপনারা আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য শিক্ষাগত যোগ্যতাটি এখানে লিখে দিবেন। নয় নম্বর হচ্ছে অনুবেদনকারীর নাম, অর্থাৎ আমি যে এক এক দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ সময়ের জন্য যেই অনুবেদনকারী কর্মকর্তার নিকট আমার এই গোপনীয় অনুবেদনটি দাখিল করব বা যিনি আমার এই গোপনীয় অনুবেদনটি দিবেন তিনি হচ্ছেন মূলত আমার এই অনুবেদনকারীর নাম, এখানে তার নামটি বসিয়ে দিতে হবে। তো আমি আমার সংশ্লিষ্ট উপজেলার উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তার নামটি এখানে আমি লিখে দিয়েছি, তার পদবি লিখে দিয়েছি। আইডি যদি থাকে এখানে যদি থাকে, না দিলে সমস্যা নেই। এরপরে হচ্ছে দশ নম্বর গুরুত্বপূর্ণ, এখানেই কিন্তু অনেক অনুবেদনাধীন কর্মচারী এই তথ্যে ভুল লেখেন। এখানে দশ নম্বর হচ্ছে অনুবেদনকারীর অধীনে চাকরির একটানা কর্মকাল, অর্থাৎ আপনি এই অনুবেদনকারী কর্মকর্তা বা কর্মচারীর নিকট বা অধীনে কতদিন চাকরি করছেন সেই সমস্ত সময়কালটি এখানে উল্লেখ করতে হবে। কেউ কেউ ভুল করে যেই বৎসরের এই গোপনীয় অনুবেদনটি নিয়ে নেন সেই বছরটি মূলত উল্লেখ করেন, অর্থাৎ কেউ কেউ হয়তো এখানে দুই হাজার চব্বিশ সালের গোপনীয় অনুবেদন হলে এক এক দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ লিখতেন। এটি সঠিক নিয়ম নয়। আমি ওই কর্মকর্তার অধীনে যতদিন কর্মরত আছি সেই সময়টি এখানে উল্লেখ করে দিতে হবে। তো আমি দশ বারো দুই হাজার তেইশ থেকে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ এই সময় বা এই কর্মকাল সংশ্লিষ্ট উপজেলা শিক্ষা অফিসারের অধীনে আছি আমি, তাই এই সময়টি একটানা সময়টি আমি এখানে উল্লেখ করে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, এগারো হচ্ছে প্রতি স্বাক্ষরকারীর নাম। তো এখানে সহকারী উপজেলা শিক্ষা অফিসারগণের প্রতি স্বাক্ষরকারী হবেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসারগণ। তো সেই ক্ষেত্রে আমি এখানে সংশ্লিষ্ট সময় যিনি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ছিলেন তার নামটি আমি এখানে দিয়েছি এবং পদবিটিও দিয়েছি। তার যদি আইডি থাকে আইডিটি এখানে দিয়ে দিতে হবে, যার ক্ষেত্রে যেরকম প্রযোজ্য। বারো নম্বর, এটি কিন্তু গুরুত্বপূর্ণ, প্রতি স্বাক্ষরকারীর অধীনে কর্মকাল। এখানে কিন্তু একটানা হবে না, ঠিক দুই হাজার চব্বিশ সাল বা যেই পঞ্জিকা বর্ষের জন্য আপনি এই গোপনীয় অনুবেদনটি নেবেন সেই পঞ্জিকা বর্ষে ওই সংশ্লিষ্ট প্রতিস্বাক্ষরকারীর অধীনে আপনি যতদিন ছিলেন সেই কর্মকাল বা সময়টি এখানে উল্লেখ করে দিতে হবে। আমি যে যেহেতু ওই সমস্ত পঞ্জিকা বর্ষে সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের অধীনে কর্মরত ছিলাম, এই জন্য আমি এক এক দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ এই সময়টি আমি এখানে উল্লেখ করে দিয়েছি।
প্রিয় ভিউয়ার্স, এরপরে তেরো নম্বর হচ্ছে গোপনীয় অনুবেদনটি আংশিক হলে প্রযোজ্য হওয়ার কারণ ব্র্যাকেটে প্রমাণক সহ। আমরা জানি নিজ কর্মস্থলে পরিবর্তন আমরা জানি নিজ কর্মস্থল পরিবর্তন বা অনুবেদনকারী পরিবর্তনের কারণে কোনো পঞ্জিকা বর্ষে কোনো কর্মস্থল কিংবা কোনো অনুবেদনকারীর অধীনে ন্যূনতম কর্মকাল তিন মাস বা তদূর্ধ্ব হলে সংশ্লিষ্ট অনুবেদন অনুবেদনাধীন কর্মচারী কর্তৃক উক্ত সময়ের জন্য দাখিলকৃত গোপনীয় অনুবেদনই আংশিক গোপনীয় অনুবেদন। এর যেগুলো এখানে যেই কারণগুলো উল্লেখ করা হয়েছে এই কারণটি এখানে উল্লেখ করে তার পক্ষে প্রমাণক থাকতে হবে। ধরেন অনুবেদনকারীর বদলি হয়েছে অথবা অনুবেদনাধীন কর্মচারী হিসেবে আপনার বদলি হয়েছে, সেই বদলির কপিটি সংযুক্ত করে কারণটি উল্লেখ করে আপনাকে কিন্তু এই আংশিক গোপনীয় অনুবেদন যদি আপনি দাখিল করেন তাহলে এখানে কিন্তু তার প্রমাণক দিতে হবে, তা না হলে কিন্তু এটি অসম্পূর্ণ গোপনীয় অনুবেদন হিসাবে প্রযোজ্য হবে। আশা করি আপনারা তেরো নম্বরের যে গোপনীয় অনুবেদনটি আংশিক হলে প্রযোজ্য হওয়ার কারণ ব্র্যাকেটে প্রমাণক সহ এই পয়েন্টটি বুঝতে পেরে। প্রিয় ভিউয়ার্স, এরপরে চোদ্দ নম্বর, এটিও গুরুত্বপূর্ণ। একই পঞ্জিকা বর্ষে একাধারে তিন মাস বা ততোধিক সময়ের গোপনীয় অনুবেদন প্রযোজ্য না হলে মেয়াদ ও কারণ প্রমাণক সহ। আমরা জানি তিন মাস হলেই বা তদূর্ধ্ব হলেই একজনকে একজন অনুবেদনাধীন কর্মচারীকে এই আংশিক গোপনীয় অনুবেদন নিতে হয়, কিন্তু আপনার তিন মাস হলেও আপনি যে এই গোপনীয় অনুবেদনটি আপনার জন্য প্রযোজ্য নয়, সেই কারণ বা প্রমাণকগুলো কি কি হতে পারে, এটি দশম থেকে বিশতম গ্রেডভুক্ত সরকারি কর্মচারীদের যে গোপনীয় অনুবেদন অনুশাসনমালা এর তিন দশমিক আট এই অনুচ্ছেদে এই সংক্রান্ত একটি নির্দেশনা আছে, সেই নির্দেশনাটি আমাদের জানা দরকার। এখানে লেখা আছে, নিম্নবর্ণিত ক্ষেত্রে গোপনীয় অনুবেদন প্রযোজ্য হবে না, তবে সংশ্লিষ্ট কর্মচারী কর্তৃক বিষয়গুলো ওই বছর বা ওই সময়ের এসিআর দাখিলের জন্য নির্ধারিত সময়ের মধ্যে লিখিতভাবে অফিস আদেশের কপি সহ ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষকে আবশ্যিকভাবে অবহিত করতে হবে এবং তদনুযায়ী পিডিএস হালনাগাদ রাখতে হবে। পিডিএস মানে পার্সোনাল যে ডকুমেন্টস থাকে অনলাইনে, সেখানে এগুলো উল্লেখ থাকতে হবে। এখন সেই কারণগুলো কি কি হতে পারে? এক হচ্ছে বিশেষ ভারপ্রাপ্ত কর্মচারীর কর্মকাল হলে ওই সময়ের জন্য আপনার এই গোপনীয় অনুবেদনটি প্রযোজ্য নয়। বাধ্যতামূলক অপেক্ষমান কাল, তারপরে হচ্ছে পদায়নের জন্য ন্যস্তকাল, লিয়েনকাল, সাময়িক বরখাস্তকালীন, দেশের অভ্যন্তরে বা বিদেশে শিক্ষা ছুটিকালে, তারপর দেশের অভ্যন্তরে বা বিদেশে প্রেষণে বা প্রশিক্ষণ বা অধ্যয়নকালে, মাতৃত্বজনিত ছুটিকালে, তারপর অসাধারণ ছুটিকালে, এইরকম এই রকম কোনো বিষয় যদি যুক্ত থাকে তাহলে কিন্তু ওই সময়ের জন্য আপনি কোনো এই গোপনীয় অনুবেদনের ক্ষেত্রে প্রযোজ্য হবেন না, সেটি এখানে উল্লেখ করে দিতে হবে এবং এটি লিখিত আকারে ডোসিয়ার কর্তৃপক্ষকে জানাতে হবে যে এই কারণে আমার এই সময়ের জন্য গোপনীয় অনুবেদনটি প্রযোজ্য নয়। আশা করি এটি আপনারা বুঝতে পেরেছেন। চোদ্দ নাম্বার। প্রিয় ভিউয়ার্স, এরপরে হচ্ছে পনেরো নাম্বার। এখানে উল্লেখ আছে অনুবেদনকারী ও প্রতিস্বাক্ষরকারী একই ব্যক্তি হলে কারণ প্রমাণক সহ এখানে মন্তব্য দিতে হবে বা নোট দিতে হবে। আমরা যখন উপরের অংশ পূরণ করেছি সেখানে অনুবেদনকারী এবং প্রতিস্বাক্ষরকারী নাম লিখেছি। ওখানে যদি অনুবেদনকারী এবং প্রতিস্বাক্ষরকারী একই ব্যক্তি হন তার প্রমাণক বা কারণ এখানে কিন্তু উল্লেখ করে দিতে হবে পনেরো নম্বরে। কোন কোন ক্ষেত্রে একই ব্যক্তি অনুবেদনকারী এবং প্রতিস্বাক্ষরকারী হতে পারেন আমরা সেটি একটু দেখে নেই। সেটি হচ্ছে এই অনুশাসনমালা, গোপনীয় অনুবেদন অনুশাসনমালা দুই হাজার তেইশ অনুযায়ী তিন দশমিক সাত দশমিক দুই এখানে বলা আছে মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদে উপমন্ত্রী, সচিবগণের দপ্তরে কর্মরত সতেরো সতেরোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের গোপনীয় অনুবেদন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, সচিবগণের একান্ত সচিব কর্তৃক অনুস্বাক্ষরিত ও প্রতিস্বাক্ষরিত হবে। অর্থাৎ একজনই একজনই অনুস্বাক্ষর করবেন এবং প্রতিস্বাক্ষর করবেন। প্রিয় ভিউয়ার্স, এছাড়াও দুই দশমিক চার দশমিক এক এই উপনিচ্ছেদ অনুযায়ী কোনো পঞ্জিকা বর্ষে তিন মাস বা ততোধিক সময় অনুবেদনকারী কর্মচারী একাধিক অনুবেদনকারী কর্মচারী একাধিক হওয়ার কারণে, অর্থাৎ অনুস্বাক্ষরকারী যদি একাধিক হন, কারো নিয়ন্ত্রণে কর্মকাল তিন মাস না হলে সেক্ষেত্রে প্রতিস্বাক্ষরকারী নিয়ন্ত্রণে তিন মাস হলে যথোপযুক্ত প্রমাণসহ আবশ্যিকভাবে প্রতিস্বাক্ষরকারীর নিকট গোপনীয় অনুবেদন দাখিল করতে হবে। উক্ত ক্ষেত্রে প্রতিস্বাক্ষরকারী গোপনীয় অনুবেদন অনুস্বাক্ষর করবেন এবং কারণ উল্লেখ করে প্রতিস্বাক্ষরের অংশে স্বাক্ষরপূর্বক অগ্রগায়ন করবেন। এই ক্ষেত্রেও কিন্তু অনুবেদনকারী এবং প্রতিস্বাক্ষরকারী দুই দশমিক চার দশমিক এক অনুযায়ী একই ব্যক্তি হতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এছাড়াও দুই দশমিক পাঁচ দশমিক এক অনুযায়ী অনুবেদনকারীর ক্ষেত্রে নিম্নলিখিত কারণগুলো প্রযোজ্য হলে প্রতিস্বাক্ষরকারী কর্মচারীর অনুবেদনাধীন কর্মচারীর গোপনীয় অনুবেদন অনুস্বাক্ষর করবেন এবং প্রতিস্বাক্ষরের প্রয়োজন নেই উল্লেখ করে প্রতিস্বাক্ষরের অংশে কারণটি লিপিবদ্ধ করবেন। একইভাবে কারণগুলো প্রতিস্বাক্ষরের ক্ষেত্রে প্রযোজ্য হলে অনুবেদনকারী কর্মচারী যথারীতি অনুস্বাক্ষর করবেন এবং প্রতিস্বাক্ষরের প্রয়োজন নেই মর্মে উল্লেখ করে প্রতিস্বাক্ষরের অংশে কারণ লিপিবদ্ধ করে ডোসিয়ার সংরক্ষণকারীর দপ্তরে প্রেরণ করবেন। এক্ষেত্রে একই ব্যক্তি কিন্তু অনুবেদনকারী এবং প্রতিস্বাক্ষরকারী হতে পারেন। কারণগুলো কি কি ক্ষেত্রে হতে পারে? এক হচ্ছে মৃত্যুবরণ করলে, প্রতিস্বাক্ষরকারী বা অনুবেদনকারী যদি মৃত্যুবরণ করেন, কারাগারে যদি আটক থাকেন, সাময়িকভাবে যদি বরখাস্ত থাকেন, অপসারিত হলে, চাকরি হতে বরখাস্ত হলে, চাকরি হতে পদত্যাগ করলে, নিরুদ্দেশ হলে, শারীরিক ও মানসিকভাবে অক্ষম হলে, পদ শূন্য থাকলে অথবা গোপনীয় অনুবেদনের জন্য নির্ধারিত সময় বিদেশে বিদেশে অবস্থান করলে, এই ক্ষেত্রে একজন অনুবেদনকারী অনুবেদনকারী এবং প্রতিস্বাক্ষরকারী হতে পারেন অথবা একজন প্রতিস্বাক্ষরকারী একজন অনুবেদনকারী এবং প্রতিস্বাক্ষরকারী হতে পারেন। আপনার ক্ষেত্রে যদি এরকম হয়, একই ব্যক্তি অনুবেদনকারী এবং প্রতিস্বাক্ষরকারী হয়, তাহলে এই কারণগুলো উল্লেখ করতে হবে, সাথে প্রমাণক দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এগুলো সম্পূর্ণ হওয়ার পরে নিচের দিকে কিন্তু অনুবেদনাধীন কর্মচারী বা দাখিলকারীর কিন্তু এখানে স্বাক্ষর এবং তারিখের বিষয়টি আছে। অনুবেদনকারী কর্মচারীর স্বাক্ষর, উপরে স্বাক্ষরটি দিতে হবে, নামটি লিখে দিতে হবে, পদবি লিখে দিতে হবে, পরিচিতি নম্বর যদি থাকে দিতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে আগে আপনি যেই পদে ছিলেন এখন আপনার সেই পদ থেকে প্রমোশনে আপনি অন্য পদে চলে গেছেন, তো সেক্ষেত্রে প্রাক্তন পদ এখানে দেওয়া যেতে পারে। আর তারিখ হচ্ছে, আমি আগেই বলেছি, এই তারিখটি হবে যদি দুই হাজার চব্বিশ সালের এই গোপনীয় অনুবেদন হয় তাহলে তারিখটি হবে পরবর্তী বছরের দাখিলকারী হিসাবে জানুয়ারি মাসের মধ্যে যে কোনো একটি তারিখ বা সময় এখানে দিতে হবে। আমি এখানে এক এক দুই হাজার পঁচিশ সাল দিয়েছি, আপনারা এক এক দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ বা এক এক দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ এক দুই হাজার পঁচিশ এই তারিখের মধ্যে তারিখ দিয়ে আপনারা অনুবেদনকারী কর্মকর্তার নিকট আপনাদের এই গোপনীয় অনুবেদনটি দাখিল করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তারপরও কিছু কথা থেকে যায়। এই গোপনীয় অনুবেদনটি আপনি যখন পূরণ করবেন, পূরণ করার সময় কাটা, ঘষা মাজা এইগুলো করা যাবে না। যদি একান্ত প্রয়োজনে আপনার কোনো অংশ কাটতে হয়, ভুল তথ্য আপনি অনিচ্ছাকৃতভাবে লিখে ফেলেছেন, তাহলে এক টানে কেটে অনুস্বাক্ষর দিয়ে সঠিক তথ্যটি পাশে আপনি লিখে দিবেন এবং সব কিছু সঠিকভাবে লেখার পরে এই দুই প্রস্থ গোপনীয় অনুবেদনটি আপনি সুন্দর এ ফোর সাইজের একটি কাগজে বা এনভেলাপে ভরে সেটি গোপনীয় লিখে আপনার নাম ঠিকানা দিয়ে
প্রযোজ্য ক্ষেত্রে যদি সিলগালা সম্ভব হয়, সিলগালা করে আপনি অনুবেদনকারী কর্মকর্তার নিকট এই নির্দিষ্ট সময়ের ভিতর আপনার এই গোপনীয় অনুবেদনটি দাখিল করবেন। আশা করি ভিডিওটি আপনাদের কর্মকালীন বা চাকরিকালীন সময়ের জন্য উপকারে আসবে এবং আমার ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching my video.